অন্ডালের খনি অঞ্চলে রয়েছে জলের সমস্যা, আর এই খনি অঞ্চলে অন্ডালের মধ্যে সবথেকে বেশি জল সমস্যা অন্ডালের কাজোড়া এলাকায়। এই কাজোড়া এলাকায় গ্রীষ্ম আসতেই শুরু হয় জল সংকট, শুকিয়ে যায় পুকুর, কুয়ো, এমনকি নলকূপ থেকেও পরিশোধিত পানীয় জল পাওয়া যায় না। আর এই জল সংকট থেকে মুক্তি পেতে চলেছে কাজোড়াবাসী।
বেশ মানে ভালোই ছিল সমস্যাটা জলের, যে জলের ট্যাঙ্কারে আমাদেরকে জল নিতে হতো, ওই মারপিট জলের জন্য করতে হতো, লাইন দিয়ে জল নিতে হতো। সেই সমস্যাটা আমাদের এখন মানে মিটতে চলেছে এক দু মাসের মধ্যেই। সেটা কোনো তাহলে অসুবিধা হবে না যে বাড়িতে যে কুয়োতারে জল থাকে না থাকে না, সেটা যদি আমরা পাইপ লাইন থেকে জলটা পাই সাফিসিয়েন্ট।
না, আমাদের কাজোড়াতে অঘ্রান মাস থেকে আমাদের কুয়োতে জল থাকে না, তো অঘ্রান মাস থেকে আমাদের জলের সমস্যা দেখা যায়। এখন আমাদের কাজোড়াতে পাইপ লাইন হয়ে গেছে, যদি জল খুব জল তাড়াতাড়ি চলে আসবে তাহলে আমরা খুব খুশি হব। কুয়োতে জল থাকে না, আমাদের বার থেকে বা ট্যাঙ্কার থেকে জল আনতে হতো, সকাল চারটেয় ঘুম থেকে উঠে জল নিতে হতো আমাদেরকে কষ্ট করে। এখন যদি পাইপ লাইনটা খুব তাড়াতাড়ি জল দিয়ে দেয় তাহলে আমাদের পক্ষে, আমাদের গ্রামবাসীর পক্ষে খুব সুবিধা হবে। আমাদের আগামী দু মাসের মধ্যে জল চলে আসবে।
অন্ডালের টপলাইন এলাকায় চকরামবাটি যে পরিত্যক্ত ওসিপি রয়েছে, সেই পরিত্যক্ত ওসিপি থেকেই জল ফিল্টার করে জল তুলে তা সরবরাহ করা হবে কাজোড়া এলাকায়।
এটা আমাদের প্রায় এই কাজোরা ওসিপি, যে কাজোরা ওসিপি স্কিম, এটা ইয়ে ওসিপি স্কিম থেকে প্রায় ন হাজার বাড়িকে জল দেওয়ার ব্যবস্থা আছে। এটাতে আছে কাজোরা জিপিতে প্রায় ছ হাজার ছ হাজার বাড়িকে জল দেওয়ার ব্যবস্থা আছে। হরিশপুর ভিলেজে আছে দু হাজার আছে, আর গাইদোবাতে প্রায় পাঁচশো মতো, পাঁচশো থেকে ছশো মতো এখান থেকে জল যাওয়ার ব্যবস্থা আছে।
আমার শহর অন্ডাল থেকে তাপস গোপ, Kolkata TV.